হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন পিয়াস হরেক রকম শীতের পিঠা নিয়ে বসে গেছে।
হুম।
তো এই পিঠাগুলো পিয়াস তোমাকে কে পাঠাইছে বলো?
এটা ঢাকা থেকে সাথী আপু পাঠাইছে, আহমেদ শরীফের আম্মু, আমার টপ ফ্যান যে আহমেদ শরীফ প্রোফাইল। দেখো কি কি পাঠাইছে। ওই বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে, বাবা খাও, কেমন মজা বাবা?
বাবা কেমন মজা, কেমন মজা? ওয়াও, হাত দিয়ে দেখাচ্ছে।
যাই হোক আপু অনেক কিছু পাঠাইছে সাথী আপু।
এগুলো আসলে বাটিতে পাঠাইছে, আমরা গরম করলাম
হ্যাঁ, পরে গরম করা লাগলো, খুব মজা, এটাও খুব মজা হচ্ছে একবারে।
রেস্টুরেন্টের মতো। এটা তেলের পিঠা, এটা হচ্ছে তোমার পাটিসাপটা, পিয়াসের ফেভারেট।
পাটি সাপটা।
এটা ভাপা পিঠা নারকেল দিয়ে, আর এটা সবচেয়ে পিয়াসের ফেভারেট নারকেল পিঠা। এগুলো সব পাঠাইছে ঢাকা থেকে সাথী আপু আমাদের জন্য।
আর একটা পিঠা আমার পছন্দ, ওটা দেয় নাই, ওটাকে জামাই পিঠা বলে, রাস্তায় কিনতে পাওয়া যায় 5 টাকা করে ফুল।
বল বল। ওটা
ওটা যদি আমি ওই দোকানদারকে দেখি আমি বলি বসেন, যতক্ষণ না আমার খাওয়া হচ্ছে ততক্ষণ উনি একটা করে দেয়, আমি একটা করে খাই।
তো thank you আপু, শীতে আমাদেরকে পিঠা খাওয়ানোর জন্য thank you so much.
Same same packet, same সবকিছু আবার ওর বাসায় পাঠাইছে, ডাবল ডাবল, সব ডাবল ডাবল।
হ্যাঁ, সবকিছু এরকম, কিন্তু ডাবল ডাবল আমার বাসাতেও আছে। আমার বাসায় রেখে আমি পিয়াসের বাসায় নিয়ে আসছি, যেহেতু আমাকে ফোন দিয়ে আপু পাঠাইছে যে আপু আমি একটু খাবার পাঠাতে চাচ্ছি।
আমাকে ফোন দিলে যে বলতাম যে না না পাঠাইেন না।
না, আসলে সবাই খাবার দাবার পাঠাইলে আমাকে ফোন দেয় যে আপু এটা পাঠাবো ওইটা পাঠাবো, কারণ ও তো নিষেধ করবে। আর সবাই আমার সঙ্গে যোগাযোগ করে, আমি বলছি যে এইভাবে গাড়িতে উঠাই দেন, গাড়িওয়ালা আমাকে চেনে আমাকে নামাই দিবে। তো এই যে thank you, tata, thank you আপু পিঠা খাওয়ানোর জন্য।
ওকে, আসেন, দাওয়াত নেন সবাই।
এই যে তোমার ভাই শুরু হয়ে গেছে।
টাটা। ভোট দাও সবাই, ভোট দাও আমাকে।
পিয়াস ভাই বড় ভালো লোক, জয়ের মালা তারি হোক। পিয়াস ভাই অতি যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।